আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। আপনি খুব চেষ্টা করেও পাপ কমাতে পারছেন না। মানুষ জন্মগতভাবেই পাপী নয়, কিন্তু পরিবেশ, নফস ও শয়তান এই তিনটি জিনিস মিলেই মানুষকে পাপের দিকে নিয়ে যায়। একটা কথা মাথায় রাখবেন, যেই মানুষ পাপ করতে করতে ক্লান্ত হয়ে যায়, সেই মানুষ অনেক চেষ্টা করেও পাপ কমাতে পারে না। তার জন্য সে খারাপ মানুষ নয়, সে কেবল শয়তানের কঠিন ধোঁকায় পড়েছে। যখন জীবন থেকে আল্লাহর রহমত হারিয়ে যায়, তখন হারাম জিনিসগুলো সুন্দর মনে হয়, যা আগে গুনাহের কাজ মনে হতো। আমাদের অন্তর যখন আল্লাহকে ভুলে থাকে, তখন পাপ কাজগুলো শক্তিশালী হয়ে যায়। আল্লাহ বলেন, নিশ্চয়ই তাদের অন্তরে রোগ রয়েছে। মানুষ ভাবে একদিনেই সে পাপী হয়ে গেছে, কিন্তু সত্যি হলো শয়তান মানুষকে পাপের দিকে ধীরে ধীরে টেনে আনে। প্রথমে ছোট ভুল দেখায়, তারপর আমাদেরকে ভাবায় এটা তো কিছু না। তারপর শয়তান আমাদের চোখে খারাপ কাজগুলো আকর্ষণীয় করে তোলে এবং এভাবে মানুষ শয়তানের কাছে হার মেনে খারাপ পথে চলে যায়। মানুষের ভেতরে একটা নফস আছে, যা সবসময় আমাদের পাপের দিকে নিয়ে যায়। যে জায়গায় আগুন লাগে সেখানে না চাইলেও ধোঁয়া হবে। যে পরিবেশে পাপের কাজ বেশি করা হয়, সেখানে আপনি না চাইলেও পাপ করে ফেলবেন। উদাহরণ, মোবাইল ফোন, বন্ধুবান্ধব, একাকিত্ব সময় কাটানো, এসব আপনাকে ধীরে ধীরে পাপের দিকে নিয়ে যাবে। আপনি পাপ করার পর যদি আপনার মনে বাধা আসে, যদি আপনি কষ্ট পান, আপনি যদি ভাবেন আমি কেন এটা করলাম, তাহলে জেনে রাখুন আপনার অন্তর এখনও জীবিত। এই প্রথম অধ্যায়ে আমরা জানলাম, পাপের দিকে ঝুঁকে যাওয়া কোনো দুর্ভাগ্য নয়, এটা শুধু অন্তরের রোগ। আর যে রোগ আছে তার চিকিৎসাও আছে। পরের অধ্যায়ে আমরা জানব শয়তান কীভাবে গোপনে আমাদের জীবনকে পাপের দিকে নিয়ে যায়, আর আমরা তা বুঝতে পারি না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। পরবর্তী অধ্যায় পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।